নমস্কার বন্ধুরা, Ahare Bahareতে আমি কেকা আপনাদের সাথে আজকে শেয়ার করব খুব সহজে ঝটপট হয়ে যাবে আর খুব টেস্টি তালের কেক। আর এই তালের কেকগুলো বানানো অত্যন্ত সহজ আর এত সফট, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কি সফট। আর ম্যাক্সিমাম দশ মিনিটের মতন সময় লাগবে। দশ মিনিটেই কিন্তু আপনি একসাথে দশ থেকে বারোটা কেক ইজিলি বানিয়ে নিতে পারবেন একসাথে। আর আজকে সেটাই শেয়ার করব, তালের কেক। চা বসিয়ে চায়ের সাথে আপনি কিন্তু এই কেকটা রান্না করে নিতে পারেন আর সহজেই চায়ের সাথে সার্ভ করতে পারেন তালের কেক। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। তালের কেক করার জন্য তালের গোলাটাকে আগে তৈরি করে নিতে হবে। আর তালের যে কাতটা আমি এই গামলার মধ্যে রেখে দিয়েছি, আর তালের গোলার মধ্যে অনেক সময় আঁশ বেরিয়ে যায়, সেই আঁশগুলো যাতে মুখে না পড়ে তার জন্য আমি একটা ছাঁকনি দিয়ে এই তালের গোলাটাকে একটু ছেঁকে নিচ্ছি। আর এই অল্প গোলাতেই কিন্তু আমার অনেকগুলো তালের কেক তৈরি হয়ে যাবে। চায়ের সাথে কিন্তু খেতে এগুলো দারুণ লাগে। তালের গোলা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ দুধ। দুধটাকে একটু ঘন করে নিয়েছিলাম। কেকটাকে খুব টেস্টি করার জন্য আমি এখানে কিন্তু একটু মিল্কমেড ব্যবহার করছি। বড় চামচের তিন চামচ মিল্কমেড আমি এর মধ্যে অ্যাড করছি। আপনি চাইলে মিল্কমেডটাকে স্কিপ করে দুধ দিয়েই সম্পূর্ণ গোলাটাকে কিন্তু গুলতে পারেন। তবে মিল্কমেডে যেহেতু সুগার দেওয়া থাকে আর খেতে খুব টেস্টি হয় যে কোনো ডেজার্ট আইটেম, তার জন্য আমি এখানে মিল্কমেডের ব্যবহার করেছি। আমার মিল্কমেডটা ফ্রিজে ছিল, তার জন্য কিন্তু একটু শক্ত হয়ে গেছে। আর এরকম যদি শক্ত হয়ে যায় একটু গরম করে নিলে কিন্তু এটা আবার পাতলা হয়ে যেত, কিন্তু আমি আর গরম করে আবার ঠান্ডা করতে সময় লাগবে বলে আমি ডাইরেক্টই দিয়েছি। তিন চামচ মিল্কমেড দিয়ে এখানে আমি বড় হাতার দেড় হাতা গুঁড়ো চিনি এর মধ্যে ইউজ করছি। এখানে মিষ্টিটা আপনি আপনার পছন্দ অনুযায়ী নেবেন। আর এখানে এই সমস্ত জিনিস তো একটু মিষ্টিই ভালো লাগে। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, আপনি যে কোনো গন্ধবিহীন যে কোনো তেল ইউজ করতে পারেন। আমি এখানে দু চামচ সাদা তেল দিয়েছি, আপনি এখানে ঘি বা বাটারও লিকুইড করে দিতে পারেন। ব্যাস ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর একটা সিল্কি এসেছে ভাব। আর এক চামচ আমি এখানে ভিনিগার দিয়েছি, আপনি চাইলে লেবুর রসও দিতে পারেন। ভিনিগারটা আমি কেন দিচ্ছি সেটা পরে বলছি, কিন্তু ভিনিগার দিলে এটা কেকটা অনেক সফট হবে। আচ্ছা, এরপরে আমি ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দাটাকে আমি এখানে প্রথমে একটু চেলে নিচ্ছি। আমি এখানে তিনশো গ্রামের মতন ময়দা নিয়েছি। শুকনো উপকরণগুলো আপনি আগে একটু চেলে নেবেন। ময়দাটাকে চেলে নিলে তারপরে বেকিং পাউডার, বেকিং সোডা, আমি এখানে দেড় চামচ বেকিং পাউডার দিচ্ছি। বেকিং পাউডারটাকেও আমি চেলে নেব।
আর বেকিং সোডাটা দেব সামান্য, সামান্য একটু বেকিং সোডা, চামচের হাফ চামচ আমি এখানে বেকিং সোডা দিচ্ছি। কাস্টার্ড পাউডার ইউজ করছি। এই ভ্যানিলা কাস্টার্ড পাউডারটা দিলে কেকের রঙটা কিন্তু আরও বেশি সুন্দর আসবে। তা সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি ভালো করে চেলে নিচ্ছি। চালা হয়ে গেলে আমি একে একে সমস্ত উপকরণটা লিকুইডটার সাথে মিশিয়ে নেব।
সমস্ত শুকনো উপকরণগুলো আমি একবার মিশিয়ে নিচ্ছি স্প্যাচুলার সাহায্যে। এরপরে আমি লিকুইডটা যে রয়েছে এটার মধ্যে ময়দাটাকে দিয়ে ব্যাটারটাকে সুন্দর করে গুলে নেব। আমি একসাথে সমস্ত ময়দাটা ঢেলে দিচ্ছি না, তাহলে কি হবে, লামস পাকিয়ে যেতে পারে। তাহলে ভালো মতন যদি ব্যাটারটা না গোলা হয়, লামস পাকিয়ে গেলে তাহলে কিন্তু ভেতরে কাঁচা থাকবে কেকের ভেতরে, সেক্ষেত্রে ভালো হবে না। তার জন্য আমি অল্প অল্প করে দিয়ে আস্তে আস্তে করে দু ব্যাচে ময়দাটাকে দিয়ে মিশিয়ে নিচ্ছি আর ভালো করে ব্যাটারটাকে গুলে নিচ্ছি। এরকম কেকের ব্যাটার গুলে আপনি কিন্তু কেক টিনের মধ্যে অয়েল ব্রাশ করে আর তার মধ্যে সামান্য ময়দা ডাস্ট করে ব্যাটারটাকে দিয়ে বেক করে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু সেটা সম্ভব। কিন্তু আমি এখানে ছোট ছোট আকারে গড়তে চেয়েছি এই কারণে, যাতে দেখতেও খুব সুন্দর লাগবে আর চায়ের সাথেও আপনি সার্ভ করতে পারবেন, তার জন্যই এরকমভাবে আমি তৈরি করেছি। আর ব্যাটারের থিকনেসটা দেখে নিয়েছেন কত সুন্দর কি স্মুথ একটা থিকনেস এসছে। ব্যাস, এর মধ্যে আমি কিছুটা টুটি ফ্রুটি ছিল ভেজানো আমার, তা টুটি ফ্রুটিগুলো আমি একটু মিশিয়ে দিচ্ছি। কিশমিশ আর টুটি ফ্রুটি আমি এখানে কিছু মিশিয়ে দিচ্ছি। আপনি এখানে চাইলে নারকেল কোড়া বা নারকেল কুচি দিতে পারেন। আর কিছুটা ডেসিকেটেড কোকোনাট আমার ঘরেই ছিল, সেটাও কিছুটা আমি এখানে মিশিয়ে দিচ্ছি। এই ডেসিকেটেড কোকোনাটের বদলে আপনি কিন্তু এখানে নারকেল কোড়াও দিতে পারেন। ব্যাস, সুন্দর করে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে কিন্তু ওভারমিক্স করবেন না, ওভারমিক্স করলে কিন্তু অনেক সময় বসে যায় কেক। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবারে আমি কেকগুলোকে একে একে বানিয়ে নেব।
আপ্পাম মেকার বসিয়ে দিয়েছি, ডাইরেক্ট চুলার ওপরেই বসানো আছে। আর প্রত্যেকটা বাটির মধ্যে অল্প অল্প করে তেল দিয়ে দিয়েছি আর দিয়ে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আর ঠিক আট থেকে ন মিনিট আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। আর সিম আঁচে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম আট থেকে ন মিনিট। ব্যাস, ঢাকনা খুললেই গরম গরম ছোট ছোট মিনি কেক রেডি। চায়ের সাথে কিন্তু দারুণ লাগে এই এরকম ছোট্ট মিনি কিউট কেক আপনিও তৈরি করতে পারবেন, কিন্তু ব্যাটারটা যখন গুলবেন কিছু কথা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে,
তার জন্য ওভারমিক্স করবেন না। আর মিষ্টিটা কিন্তু আপনি আগেই চেখে নেবেন, কারণ এরপরে যদি মিষ্টি কম হয় বলে মনে হয় আর তারপরে যদি মিষ্টি অ্যাড করেন সেক্ষেত্রে কিন্তু কেকটা একটু কম ফুলবে। তা তার জন্য এগুলো কিন্তু ছোটো ছোটো টিপসগুলো আপনাকে আগেই এগুলো খেয়াল করে রেখে দিতে হবে। তাই এগুলো একটু দেখে নেবেন। আর ব্যাটারটা কিন্তু একটু থিকনেসের মধ্যেই রাখবেন, ব্যাটারটা একদম পাতলা করবেন না। এরপর সেকেন্ড ব্যাচ আমি ভাজবো, তার জন্য আবার প্যানের মধ্যে অল্প অল্প করে তেল দিয়ে দিচ্ছি, আর তেল দিয়ে আরও এক ব্যাচ আমি ভেজে নেব।
ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকন প্রেস করে তার অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে নিউ ভিডিওর আপডেটস সবার প্রথমে আপনিই পান। রেডি হয়ে গেছে taler cake. আর এই মরশুমে তাল থাকতে থাকতে একবার হলেও এটা ট্রাই করবেন। সহজ, ইজি, আর এই কিউট কেক দারুণ কিন্তু, দেখতেও যেমন খেতেও তেমনি টেস্টি। আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ।